সোমবার সকালে মেহেরপুর জেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র কার্যালয়ে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে মেহেরপুর ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক এ জে এম সিরাজুম মুনির সভাপতিত্ব করেন। বক্তব্য রাখেন প্রধান অতিথি মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এছাড়াও বক্তব্য রাখেন জেলা নিরাপদ খাদ্য অফিসার রিয়াজ মাহমুদ, মডেল মসজিদের ইমাম মুফতি মোক সাদিকুর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড অফিসার ওবায়দুর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেইনার মাওলানা মোক আব্দুল হামিদ, ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার তাওহিদুল ইসলাম। উক্ত আলোচনা সভায় বক্তারা মেরাজের ধর্মীয় গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন। পৃথিবীর ইতিহাসে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী যুগান্তময়ী ঘটনা মিরাজ। এর আবিধানিক অর্থ সিঁড়ি, সোপান, মর্ধগমন, বাহন, আরোহণ, উত্থান প্রভৃতি। অন্য অর্থে মর্ধলোকে আরোহণ বা মহামিলন, যা রাসূলুল্লাহ সাহ এর বিশেষ মুজিজা এবং আল্লাহর কুদরতের মহানিদর্শন। নবিকুলের মধ্যে একমাত্র বিশ্বনবী হজরত মুহাম্মদ শাহ কে এই অনন্য মর্যাদা প্রদান করে সম্মানিত করা হয়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.